নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো মাকে নিয়ে কিছু কথা। মা এমন একজন ব্যক্তিত্ব যে হলেন ভগবানের দেওয়া একটা আশীর্বাদ। পৃথিবীতে মাই হলেন আমাদের ভগবান। আজ আমি সেই মাকে নিয়ে কিছু আপনাদের সামনে বলবো। একটা মাই পারে সন্তানের সাফল্যের জন্য সবথেকে বেশি কিছু করতে। দেখবেন যে মাই কিন্তু সন্তানের জন্য চিন্তিত হয়। তো সন্তান যখন দেখবেন ছোটোবেলা থেকে শুরু করে দেখবেন যে সন্তান যখন পড়ে যায় বা খেতে চায় না বা শরীর ঘ্যান ঘ্যান করে, শরীর ভালো লাগে না, সব কিছু কিন্তু মা বুঝতে পারে। মা হলো ঈশ্বরের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত। তার সন্তানের সম্পর্কে সব কিছু কিন্তু তিনিই জানতে পারেন। মায়ের চেয়ে সন্তানদের জন্য ভালো আর কেউ ভাবতে পারে না। বাবারও সমান ভূমিকা পালন করে ঠিকই কথা, কিন্তু মা ভগবানের কাছ থেকে আশীর্বাদপ্রাপ্ত এমন এক দেবী যিনি আপনার জীবনে একজন অসাধারণ ব্যক্তিত্ব। তিনি আপনাকে পৃথিবীতে এনেছেন। যিনি মায়ের আশীর্বাদ পান তার কোনো কাজ নষ্ট হতে পারে না। যারা মায়ের আশীর্বাদ নিয়ে কাজ করে তাদের কাজে কখনো কোনো বাধা আসে না। সন্তান যদি বিরক্ত হয়, আঘাত পায়, হোঁচট খায়, মন খারাপ করে, তখন মায়ের মধ্যে অশান্তি শুরু হয়। সে নিশ্চয়ই কিছু অঘটন ঘটেছে এটা ভাবতে শুরু করে দেয়। দেখবেন যে অনেক ছেলেমেয়েরা যারা বাইরে থাকে তারা দেখবেন যে অনেক সময় বলতে শোনা যায় যে, মা এইমাত্র আমি তোমার কথা ভাবছিলাম। মানে এমন হয় যে সেই সন্তান হয়তো মন খারাপ রয়েছে বা কোনো অঘটন ঘটেছে বা কোনো কিছুই ভালো লাগছে না, সে সময় মায়ের কথা মনে পড়ে। আর মায়েরও কিন্তু তখন বুকের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা হয়। তখন কিন্তু দেখবেন যে বলে, অনেক মায়েরা বলে যে একটু ফোন করি, একটু কল করি বাচ্চাদের। তো এইভাবে মায়ের মনে কিন্তু মানে আশ্চর্যজনকভাবে একটা পাওয়ার থাকে যেটি কিন্তু ভগবান দেন। তো সেই কারণে মাই পারে সন্তানদের সাফল্য নিয়ে এগিয়ে যেতে। যেসব সন্তানরা সফলতা পাচ্ছে না তাদের জন্য কিন্তু মাই পারে এগিয়ে আসতে এবং মাই পারে সব সমস্যার সমাধান করে দিতে। কারণ দেখবেন যে একটা ছোট্ট জিনিস যে মা কত কিছু, মা কিন্তু যে আশীর্বাদ করেন ভগবানের সাধ্যি নেই সেই আশীর্বাদ কাটার। এমনকি দেখবেন যে আমরা যখন পুজো পার্বণে কোনো মন্দিরে যাই, আমরা যখন আরতি দেখি, দেখবেন মায়েরা তাদের আঁচলে গিঁট দিয়ে সেই আরতির যে তাপ, সেই তাপটা নিয়ে আসে। দেখবেন প্রদীপের তাপ বা পঞ্চপ্রদীপের তাপটা নিয়ে আসেন আঁচলে গিঁট দিয়ে, এবং বাড়িতে এসে সেই আঁচলের গিঁট খুলে বাচ্চার মাথায় বুকে দিয়ে দেন, বুলিয়ে দেন। তাহলে ভাবুন যে তাপকে বেঁধে রাখার মতো ক্ষমতা কিন্তু মায়ের আছে। তাহলে মা কী না পারে? তো কথায় বলে, যার মা না থাকে তার পৃথিবীতে কেউ থাকে না। কিন্তু দুঃখ করবেন না, মা নেই তো কী হয়েছে, ঈশ্বর অবশ্যই আছেন। সেই কারণেই বলা হয় যে সন্তানের জন্য উপরে অর্থাৎ স্বর্গে রয়েছেন ঈশ্বর আর নিচে রয়েছেন মা। মায়ের আশীর্বাদ এতটাই শক্তিশালী, সন্তানদের যে কোনো সমস্যা, চাকরি, পড়াশোনা, রোগ ব্যাধি এসব হলে পুজো পাঠ করতে পারেন মা এবং তার সমাধান করতে পারেন। মায়ের শক্তি সম্পর্কে কিন্তু কোনো দ্বিতীয় কথা হবেই না, কারণ মায়ের শক্তি নিয়ে কোনো বিকল্প কোনো কিচ্ছু নেই। মায়ের এতটাই শক্তি, তো সেই জন্য মাই পারেন একটা বাচ্চাকে সমস্ত সমস্যা থেকে বার করে আনতে। দেখবেন যে আমরা অনেক সময় বড় দিদিকেও মায়ের সমান বলে মনে করি। বন্ধুরা, শাস্ত্র পুরাণে বলা হয়েছে, সন্তান যদি জীবনে এগিয়ে যেতে বাধার সম্মুখীন হয় তাহলে মা কিন্তু তাকে এগিয়ে দিতে পারেন এবং সন্তানের সাফল্যের জন্য কিছু উপায় করতে পারেন। তো আজকে আপনাদের সেই উপায়গুলি বলবো যেগুলো আপনারা করবেন। তো বন্ধুরা, প্রথমত যেটা করবেন যে আপনারা ঈশ্বরের সামনে একটা সংকল্প নেবেন, যে মানে বাচ্চার যে সমস্যা সেই সমস্যাটা নিয়ে একটা সংকল্প নেবেন। তারপর সন্তানের সাফল্যের জন্য এই উপায়টি করবেন। প্রথমে করবেন যে সন্তান ধরুন যে কাজে ব্যর্থ হচ্ছে বা যে কাজটা হচ্ছে না, যে কাজটা পারছে না, সেটার জন্য একটা সংকল্প নেবেন এবং ভগবানের সামনে নিশ্চিন্তে নিরিবিলিতে আপনার যেরকম টাইম হবে সেই টাইমে ভগবানের সামনে অবশ্যই একটু বসবেন। একটা কথা শুধু মাথায় রাখবেন যে আপনি আপনার সন্তানের জন্য সাফল্য চাইছেন, আপনি আপনার সন্তানের সমস্যা অনুযায়ী সংকল্প নেবেন। সন্তান যদি লেখাপড়ায় ব্যর্থ হয়, সন্তান ভুল পথে যাচ্ছে, সন্তান আপনার উপদেশ শুনছে না, মানছে না, সন্তান ব্যবসায় অগ্রগতি করতে পারছে না, সন্তান সব জায়গায় শুধু নিরাশ হচ্ছে, এই আপনার সন্তান পুত্র হোক বা কন্যা, অনেক সময় এমন হয় যে সন্তান কঠোর পরিশ্রম করেও সাফল্য পায় না, তারা ক্লান্ত হয়ে পড়ে, সন্তান দ্রুত ভেঙে পড়তে থাকে। এমন হলে পরে মারা এগিয়ে আসুন সন্তানের মঙ্গলের জন্য। আর দুটো কাজ আছে, সেই কাজটা অবশ্যই করুন। তাই মায়েদের জন্য প্রথম উপায় হলো, সন্তান যদি পড়াশোনা করে চাকরি না পায়, সন্তানের ব্যবসায় লোকসান হয়, সব কাজে বাধা আসে, আপনার কথা মানতে রাজি হচ্ছে না, খারাপ সময় মানে হঠাৎ খারাপ পথে চলে যাচ্ছে, তাহলে আপনারা মারা কিন্তু বুঝতে পারেন। তো সেই জন্য একটা কাজ করতে শুরু করবেন, দেখবেন যে এই উপায় দুটো ভীষণভাবে কাজ করবে। তো যেটা করবেন যে প্রথমে একটা সংকল্প নেবেন, তারপর ঈশ্বরের সামনে বসবেন, একদম মন দিয়ে ঈশ্বরের সামনে বসবেন। এক গ্লাস সামনে জল নেবেন, তামার একটা গ্লাসে এক গ্লাস জল নেবেন, সেই জল দেবতার সামনে রাখবেন। তারপর আপনি কি করবেন বন্ধুরা, যেটা হলো ঈশ্বরের সামনে জল নেবেন এবং জল নিয়ে এক গ্লাস জল নিয়ে রাখবেন। তারপর আপনারা যেটা নেবেন, একটু চাল নেবেন আর একটা লাল ফুল নেবেন এবং ঈশ্বরের সামনে রাখবেন। আর হাতে একটা লাল সুতো বাঁধবেন, সেটা সংকল্পের জন্য 7 দিন এটা করতে হবে। লাল সুতো একদিনই বাঁধবেন, 7 দিন ধরেই সংকল্পটা করবেন এবং আপনি যে সংকল্প নিচ্ছেন, আপনার সন্তানের যে সমস্যা, সেটা ঈশ্বরের সামনে খুব ভালো করে বলবেন। আর ঈশ্বর কিন্তু মায়েদের কথা কখনো ফেলেন না। তো ভালো করে প্রার্থনা করবেন, করার পরে সব কিছু জানাবেন, জানিয়ে গায়ত্রী মন্ত্র জপ করবেন 108 বার, বা আপনার ইষ্ট মন্ত্র যা আছে সেটাও জপ করতে পারেন, বা আপনার গুরুদেব যে জপের মন্ত্র দিয়েছে সেটাও করতে পারেন। সেইভাবে 7 দিন পালন করুন এবং 7 দিনই কিন্তু, 7 দিনে মানে প্রত্যেক দিন জল নেবেন, কিন্তু জলটা নিয়ে জলের ঈশ্বরের সামনে নিবেদন করে সেটাকে প্রসাদ হয়ে গেল, তারপর সেই জলটা আপনার সন্তানকে খাইয়ে দেবেন। তো এইভাবে করতে থাকুন 7 দিন, দেখবেন অবশ্যই মনস্কামনা পূর্ণ হবে। এরপরে আরেকটা আছে, সেটা হলো ফল দিয়ে করবেন। সেটা যে কোনো ফল নিতে পারেন, তবে যে ফলটা 7 দিন থাকবে সেই ধরনের ফল নেবেন। ফলটার মধ্যে একটা লাল সুতো বেঁধে নেবেন। তারপর আপনি ওরকমভাবেই সংকল্প করবেন, গঙ্গা জলে আচমন করে আসন পেতে বসবেন, অবশ্যই প্রদীপ জ্বালিয়ে। আর সব সময় প্রদীপ জ্বালিয়ে নেবেন, কারণ আগুন হচ্ছে সবথেকে বড় সাক্ষী। আগুনকে সাক্ষী রেখে সব কিছু করবেন। তো অগ্নি দেবতাকে সাক্ষী রেখে করলে সেই কাজে সফলতা খুব তাড়াতাড়ি আসে। তাহলে সেই ফলটা নেবেন, নিয়ে ঈশ্বরের কাছে রাখবেন, রেখে ওরকমভাবে 7 দিন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার মনস্কামনা নিয়ে, যে কোনো পড়াশোনা থেকে শুরু করে বিবাহ, ব্যবসা, যা কিছু, সন্তান কুপথে যাচ্ছে, যাই হোক না কেন, বা কোনো কিছুতেই সফলতা পাওয়া, সব কিছুর জন্য আপনি এটা করতে পারেন। ভীষণ ভালো ফল দেবে। 7 দিন করুন। এখানেও সেই গুরু মন্ত্র জপ করতে পারেন বা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, যে কোনো ইষ্ট দেবদেবীর নাম করতে পারেন 108 বার করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। আর করবেন একদম নিরিবিলি বসে, যাতে কেউ আপনাকে ডিস্টার্ব না করে। খুব শান্তি মনে ঈশ্বরের নাম যখন নেবেন শান্তি মনেই নিতে হবে। তো নিয়ে ঈশ্বরের কাছে শপথ করুন, দেখবেন অবশ্যই কাজটা খুব ভালো হবে। আপনার করেই দেখুন, কারণ মায়েদের যা শক্তি, সেই শক্তি কারুর থেকে বড় হতে পারে না। মায়েরাই পারে সন্তানদের জন্য সব কিছু করতে।
তো সেই জন্য সব মায়েদের কাছেই আমার অনুরোধ, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই উপায়গুলো অবশ্যই করুন, দেখবেন অনেক কাজে দেবে, অনেক ভালো থাকবেন আপনারা সকলে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে সবাই জানতে পারবেন।